জমজমাট পাল্লা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে এমবি জামাল 5 I think, যেটাকে জাকির সম্রাট 4 লঞ্চ বলা হয়। আর এপাশ থেকে কর্ণফুলী 9, আর আমার এপাশ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আওলা 7 লঞ্চটি কিন্তু ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অলরেডি আওলা 7 লঞ্চ কিন্তু ফুল ব্যাগারে এবং জাকির সম্রাট 4 লঞ্চ ছেড়েই কিন্তু দুর্দান্ত গতিতে তার গতি তুলে ফেলেছে অলরেডি। আর এখান থেকে কর্ণফুলী 9 লঞ্চ সেম, তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাব্বির 2 লঞ্চ কালো দোয়া দিয়ে কিন্তু অলরেডি সেও ফুললি ব্যাগারে বের হয়ে গিয়েছে। তো আমার ফুল ফুল জমজমাট একটি অবস্থা অলরেডি এখানে তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই। আর অভিযান 10 কিন্তু পুরো লঞ্চটাই খালি।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك.
তো দর্শক, এই হচ্ছে আওলা 7 লঞ্চ, দেখতেই পাচ্ছেন যে সে অলরেডি বের হয়ে গিয়েছে।